তো গাইস আমাদের গেমে কিন্তু আবার একটা বাঁশ দিয়ে দিছে, নতুন একটা বাঁশ আয়া পড়ছে। বাঁশটা হইলো
W Shiro.
ওই slider আর ওই যে একটা ক্যামেরার ছবি দিয়ে দিয়ে দিছে।
When it comes to the Garcias, I'm the good boy.
এটার একটা ই দেখায়, এটাতে জুম করা যায়। আবার এই যে এইখানে যে ভিডিওস আছে, তারপরে যে ভিডিও, তারপরে যে মানে অনেক কিছু করা যায়। এই যে এরকম ভাবে আবার ওই যে অনেক এই যে টিমমেটের আবার এ ওয়ে হ, তো ওটা একজনের ছিল দেখে হয় নাই, তিনজনেরটা দিলে তিনজন একসাথে। এই যে একটা ই তুলে নি, একটা ওই যে কি জানি কয়, ওই যে কি জানি, এই যে এরকম একটা ই আছে না, স্ক্রিনশট নিয়ে নি। স্ক্রিনশট নেওয়া শেষ, সব ডাউনলোড দিছি। এটা ইয়ে ভাই, এটা তো সেই, এটা স্ক্রিনশট নেওয়া শেষ। ভাই এগুলো না বিরাট সুন্দর, এগুলো ফানি ভিডিওর জন্য বিরাট ভালো হবো, ফানি ভিডিওর কাজে লাগান যাবো, ফানি ভিডিওর জন্য।
W Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
যারা funny video বানায় না তাদের জন্য ভালো। আর হলো এই যে হাই মোট, আর আমার পেটটারে আমি কালো বানাই দিছি, কালো কালো, মানে আবার হাইট করা যায়, হাইট আমি করি নাই, হাইট করছি আমি। হাইট আমি আমার হাইট করলে না ভালো লাগে না এগুলো খেলাইতে, তার জন্য না আমি এটা হলো সেটিংস থেকে এই করার অপশন। এখন কিন্তু আমরা কি করব, এটা যে এখানে আছে না, আমরা হলো এখান থেকে ওইখানে অন করলে হয়ে যায়, হ্যাঁ আর কিছু লাগে না, তাহলে অন হয়। কিন্তু এই করলে না অন হয়ে যায় না। এই যে আমি কিন্তু এই যে দেখাইতেছি, এই যে এটা অন করলে কিন্তু হয়ে যায়। এটা এই যে এখন আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, দেখি ম্যাচটার মধ্যে আমরা কিরকম খেলতে পারি। এই যে ম্যাচটার মধ্যে আমরা স্টার্ট দিছি, যে আমার ক্যারেক্টার কিন্তু কালো, তোমরা কিন্তু জানো। আর আমার লেভেল আস্তে আস্তে বাইরে গেছে, আমার লেভেল ভাই, আমার লেভেল বাড়তে বাড়তে 100 লেভেল করতে লাগবো। ওই আইডি আমার একটা আছে, কিন্তু ওটা কি ওরা দেখায় না, তাহলে আবার আর প্রবলেম, তার জন্য কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর লাইক সাবস্ক্রাইব যদি না করছো, আগে Subscribe করো, তাহলে তোমরা ডায়মন্ড গিভওয়ে তোমাদেরকে একটা উইকলি দিব এফএফ বাজার।
That certainly is no Greeza. Where's the food? The girl?
আর তোমরা জানো না যারা যারা এফএফ বাজার থেকে কিভাবে কি করে, তারা এক কাজ করো, তোমরা আমার চ্যানেলের অনেকগুলো ভিডিও আছে, এই ভিডিওর মধ্যে এই ভিডিওটার একটু আগের ভিডিওটাই না, ওই ভিডিওটাতে যায় দেখো যে অনেক আমি ওই যে গিভওয়ে দিতেছি। আর আমার লাইভ দেখো, ওই লাইভে দেখবে অনেক অনেক মানুষকে আমি গিভওয়ে দিছি, ডায়মন্ড গিভওয়ে দিছি। তাহলে এফএফ বাজার থেকে নিতে পারো, এটা প্লে স্টোর সম্পন্ন। প্লে স্টোর যাবা আর এফএফ বাজার থেকে নিয়ে নিবা, কিচ্ছুই করতে লাগে না, ওইটা খালি এফএফ বাজার থেকে নিয়ে নিতে। এখন কিন্তু আমরা এখান থেকে কোন জায়গাতে নামবো, এটা কিন্তু নেক্সট। আর এটা হলো ছবির অপশন, তোমাদেরকে কিন্তু দেখাই দিছি। ছবির অপশন দিয়ে দেখি পুরা ম্যাচটা খেলতে পারি নাকি। খেলতে পারলে কিন্তু সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা, কিন্তু আমি কিন্তু চ্যালেঞ্জ করতেছি না, যে কোনো সময় আমি এটা বন্ধ করে দিতে পারি। লাইক সাবস্ক্রাইব কিন্তু এমনি তো করতে লাগবো, না করলে তোমরা ডায়মন্ডের ওই ভিডিওতে যায় দেখবে যে গিভওয়ে পাবা না, ডায়মন্ড গিভওয়ে আমার লাইভে। আমি ওই যে গত সপ্তাহে না একটা লাইভ করবো, ওই লাইভে তোমরা গিভওয়ে পাবা। যারা যারা দেখবা তারা তারা গিভওয়ে পাবা। দেখি খেলতে পারি নাকি। এই খেলা বিরাট হার্ড হয়ে যায়, জাম বাটন দেখা যায় কিন্তু গুলাল দেখা যায় না, তারপরে মেডিকিটের বাটন দেখা যায় না। এখান থেকে এল্লা ভাই এটা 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 কি জানি এই গানের নামটা, মানে P90 বেশি, P90 নাও দিমু যে কিল চুরি করার লাগবে আজকের ম্যাচে। কিল চুরি করতে পারলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে লাগবে সবাই, যত মানুষ আছে সবাই। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব কিন্তু করে দিবা। আমি এটার ফাড়াই দিতে চাইলাম, পারবো না। ও ফেটে গেছে এক শটে, কিন্তু আমি স্কোপ করে আগে থেকে জুম করে বড় মারলাম। ওই এডিটর এটা কাট করে দিও। এখন কিন্তু এনিমির কই ভাই, এনিমির তো ভাই না। আর এই ভিডিও পুরোটা দেখার পরে দেখবে যে একটা অ্যাড, ওই অ্যাডটা একবারে এই ভিডিও শেষে, ওই অ্যাডটা তোমরা যারা যারা দেখবে এই পুরো ভিডিওটা দেখো। কিল চুরি মনে হয় ওবো শিওর শিওর। ইসরে কিল চুরি হইল না রে ভাই, দে আমি কিল চুরি করা পারি নাকি? ওই এনিমির তো জুমই লাগে না ভাই। ওই পিছনে একটা এনিমি দেখলাম, কই কই কই, ওই খারাপ এনিমি, তো খারাপ হইছে। দেই তো কই এনিমি। আরে ভাই এনিমি রে তো খুঁজে পাওয়া যায় না, কি রোজ একটা এনিমি কিল চুরি। এর জন্য ড্যামেজ দিয়ে রাখছিল, আমি কিলটা চুরি করে লাইছি, আর মনে মরে যাওয়ার চান্স। আমি কিল চুরি করে কিন্তু মরে যাবো ইচ্ছা করে একটা এনিমির হাতে। দেখো এক কিলই করুন, দেখছো এই বাসটা। আর আগে আগে কি সুন্দর, আগে তো গ্র্যান্ড মাস্টার ওরা যে পরিমাণে হাঁটছিল। আর আগে ওল্ড পিকের কথা মনে পড়ে, ওই ওল্ড পিকের না উপরে একটা ছাদের উপরে না ভাঙা ছিল, আমার মনে আছে। ওই ভাঙাটা না অনেকদিন আগে, একবার ছাদের উপরে 2018-19 সালে কথা, তখন এ ভাই এর হাতে আমি মরছি মনে হয়। ও ও উদি, ও খারাপ উদিতে আমার মেরে দিব, এ তো কোনো কথা, এ খারাপ আমার উজি দিয়ে দিল মেরে, যেই কেমনে মারছে। আমি ক্লিক দিলাম, দেখতে লাগবো কেমনে মারছ, আমার প্রথমে আগের থেকে ড্যামেজ দিয়ে দিছে। এ ভাই এ তো হ্যাকার উপরের দিক মারলো, ওই দরজায় মারলো। আমার এনে এম এম কেমনে লাগছে ভাই, আমি ওই তো দরজায় মারছে, আমি স্পষ্ট ভাই দেখলাম। কিন্তু আমি ছিলাম প্লাটিনাম 3, 3 থেকে আমি প্লাটিনাম 4, 4 থেকে আবার 5 উঠতে লাগবো, 5 থেকে ডায়মন্ডে। ও হো র্যাঙ্ক সিজন। এই ছিল আজকের গেরেনার বাস, একটা নতুন বাস। কিন্তু আগের ভিডিওতে যেরকম বলতাম না, অত বেশি বাস দেয় নাই, তাও ভালো আছে। কোনো মানে ঢুকি যায়, কোনো চাপ টাপ লাগে। 8 জিবি র্যামের মোবাইল, এরকম করিস না ভাই। এই যে এখন কোন তো অনেক কিছু আছে, হাইটেক করার একটা অপশন আছে, দেখাইছি না ওই ছবি না। এ আমার একটা বান্ডিলের মতন কি জানি দিছে, ওই জামা কাপড় প্যান্ট ট্যান্ট দিছে। এটিতে আমার কানেকশন নেই, কিন্তু আরেকটা আইডিয়া আছে, ওইটা বিরাট কানেকশন ভাই। আর এই ভিডিও শেষে আমি বলছি না, একটা ডায়মন্ড একটা অ্যাপ দেখাবো, যে অ্যাপটা সম্পূর্ণ ডায়মন্ড টপ, কেউ ডায়মন্ড কিন্তু জীবনও চুরি হবো না।
Don't believe Shiro.
ওই diamond অন্য অন্য Website থেকে না ডায়মন্ড টপ আপ করলে না ওগুলো যে ইটি হয়ে যায়, কিন্তু এই টপ আপ ওয়েবসাইটটা সম্পূর্ণ ট্রাস্টেড একটা ওয়েবসাইট।
When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আমার গেট আপটা একটু চেঞ্জ করি, নতুন একটা ড্রেস দিছে, কানেকশন তো নাই, নতুন একটা ড্রেস দিয়ে দিচ্ছে। আর এই যে হাই মোড, হাই মোট আর আমার ওই একটাতে কিন্তু আমরা আইসা পড়ছি। একটা দেখায় এই যে এরকম, এই যে এখান থেকে এই যে এইখানে তোমাদেরকে দেখাই কিভাবে এটা এই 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 এফএফ বাজারটা তোমরা ডাউনলোড করবা। তার জন্য তোমরা প্লে স্টোরে যাবা। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে ওপেন না, আগে আমি সার্চ দিয়ে দেখাই। এই যে এরকম একটা, এরকম এই যে এটা সার্চ দিবা, পরে এখানে ওকে দিবা। এই যে একটা সার্চের অপশন না, ওইটাতে ওকে দিলে সবার উপরে এফএফ বাজার, ওইখানে ওপেন ক্লিক করবা। করার পর দেখবা যে এখানে একটা এই যে এরকম আসবো, কতক্ষণ খারাপ এরকম একটা সাদাই আসবো। পরে এরকম একটা ইন্টারফেস আসবো। ওইখানে যদি ওইটার ব্লু কালারের মাঝখানে যদি তোমরা ঢুকো, ওইটা ওইখানের ব্লু কালার একটা অ্যাটের মতো নিয়ে আসে না, ওইটার ভিতরের ওই মাঝখানে যদি টিপ দাও তাহলে কিন্তু তোমরা একটা ভিডিও পেয়ে যাবা। আর এই যে এখানে যে এরকম এগুলো জিমেল দিতে কব, পরে যে এখানে জিমেলে ক্লিক দিবা, তারপরে যে এখানে জিমেল আসবো, পরে জিমেলটা দিবা। এই যে এখানে জিমেল একটা ক্লিক করবা, ক্লিক করার পর ওকে হয়ে হোক আগে, ওকে হওয়ার পরে এই যে এখান থেকে এটাই করে দিবা, তারপরে এইখানে এই যে এগুলো পরে ওকে হয়ে যাবে। পরে যা ইচ্ছা তাই করতে পারো। এখানে ক্লিক দিয়ে পরে হইল যে এখান থেকে 25 টাকার একটা সিলেক্ট করে এনে এই যে ইউআইডিটা আমি ই করলাম, ইউআইডি হলো আমি এখানে বসাই দিলাম। ইউআইডি বসানোর পর হইলো এখানে এই যে বাউ নাওতে ক্লিক করলাম, পরে হলো যে বাউ নাওতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। পরে যে এইখান থেকে বিকাশে ক্লিক করার পর এরকম, পরে যে এরকম একটা ই দেখাবো। পরে এই পাশেরটা ক্লিক করার পর এই যে ওকে, পরে বিকাশ নাম্বার দিতে বলবো, পরে বিকাশ নাম্বার দিলে ওকে দিলে হয়ে যায়। এটাই ছিল আমাদের অ্যাপ।